G, thank you. এটা খুবই ভালো বিষয় যে অ্যাটলিস্ট খেলাটা মাঠে গড়ালো এবং আমরা চিন্তা করছি যারা খেলতে পারছেন তারা তো ভালোই পার্টিসিপেট করছেন, আর যারা যেই ক্লাবগুলো আসেনি, যে প্লেয়াররা মেইনলি খেলতে পারছে না, তাদের জন্য আমরা বোর্ড থেকে বিকল্প ব্যবস্থা গ্রহণ করব। তো আমাদের বোর্ড প্রেসিডেন্ট উনি কালকে আসবেন, আসলে পরে আমাদের বোর্ড মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে দ্রুত এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিচ্ছি। আমরা সবার আগে খেলোয়াড়দের স্বার্থটা দেখব, কারণ খেলোয়াড়রা ছাড়া খেলার কোনো মানে নেই এবং ক্রিকেট বোর্ডেরও কোনো মানে নেই বা এই ক্রিকেটের কোনো উন্নয়ন হবে না। সো আমাদেরকে খেলোয়াড়দের রাইটস এবং তাদের বেনিফিটসটা আগে খেয়াল করতে হবে। এরপর বাংলাদেশ ক্রিকেটকে সমুন্নত রাখার জন্য যা যা করা দরকার তাই আমরা করব।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
Sure, আসলে দ্বন্দ্বটা আমি মনে করি না কোনো দ্বন্দ্ব, এটা একটা স্বার্থের ব্যাপার। তো ওইসব ডিসকাশন আমি করতে চাচ্ছি না, শুধু একটা কথাই বলতে চাচ্ছি যে খেলোয়াড়রা যেন খেলতে পারেন এবং আমরা যেন ভালো খেলোয়াড় পাই, পাইপলাইনটা যেন আমাদের শক্ত হয় এবং আমাদের ন্যাশনাল টিমে যেন আরও ভালো খেলোয়াড় আমরা পাই। এইভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং যারা স্টেক হোল্ডার, ক্লাবগুলো তো অনেক বড় স্টেক হোল্ডার এই ক্রিকেটের, তাদের অনেক বিনিয়োগ আছে এবং তাদের পৃষ্ঠপোষকতা আছে, তারা আমাদের প্লেয়ারদেরকে রেডি করানোর জন্য অনেক অনেক কিছু করেন এবং এই ক্রিকেটে না পেয়ে বিনিয়োগ করেন ক্লাব কর্মকর্তা এবং ক্লাবের মালিকরা, ক্লাবের যারা পৃষ্ঠপোষকতা করেন। তো তাদের বিষয়টাও আমাদের মাথায় আছে, তাদেরকেও কিভাবে আরও ইনভলভ করানো যায় এবং ইনভলভ করে খেলাকে আগানোর জন্য যা কিছু করা দরকার আমরা সেটা করব এবং আমরা খুব দ্রুতই এই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং আমাদের মিডিয়া ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে জানিয়ে দিবে যে আমরা কি ব্যবস্থা নিচ্ছি। এটা শিওর যে আমরা প্রত্যেক স্টেক হোল্ডার, এটা খেলোয়াড় হোক, এটা জেলা বিভাগের ক্লাব হোক আর ঢাকার সিসিডিএম হোক, এবং প্রত্যেক যারা ক্রীড়া অনুরাগী, ক্রীড়া পৃষ্ঠপোষক এবং খেলাকে নিয়ে যারা ভাবেন, ক্রীড়া সংগঠক যারা, তাদের সবাইকে একত্রিত করে আমাদের আসলে বোর্ডটা চলতে হবে। নইলে আমাদের মূল ফোকাসের জায়গা যেটা ক্রিকেট এবং খেলা এবং ক্রিকেটকে সামনের দিকে আগায় নেওয়ার যে একটা পরিকল্পনা, এই পরিকল্পনাটা তাহলে একটু অপূর্ণ থাকবে। আমরা পুরোপুরি পূর্ণতা দিতে সবার সাথে আবারও ডিসকাশন করব এবং বিশেষ করে খেলোয়াড়দের যে বিষয়টা ইমিডিয়েট, যারা খেলতে পারছে না তাদের ব্যাপারটা আমরা জরুরি ভিত্তিতে দেখব।
যারা খেলছে তাদের জন্য শুভেচ্ছা এবং যারা খেলতে পারছে না বা যে টিমগুলির জন্য তারা আটকে গেছে, ইনশাল্লাহ যে সিসিডিএম চেয়ারম্যান, বোর্ড ডাইরেক্টর হিসাবে এটুকুন বলতে পারি, কোনো একটা ব্যবস্থায় আমরা যাচ্ছি, যাব। আমরা অপেক্ষা করছি, মাননীয় বোর্ড প্রেসিডেন্ট দেশের বাইরে আছেন, ফিরলেই আমরা একটা ডিসিশনে চলে যাব। দেখুন, ক্রিকেটাররাই আছে বলে ক্রিকেট হচ্ছে এবং ক্রিকেটাররা আছে বলে আমরা আবার পরিচালক, আমরা অবশ্যই ক্রিকেটারদের নিয়ে ভালো কিছু চিন্তা ভাবনা করতেই হবে। আর এখন অবশ্যই আমাদের সময় এসে গেছে চিন্তা করার, ডিসিশন নেওয়ার, যে এভাবে চলতে পারে না। প্লেয়ারদেরকে আমরা জিম্মি করতে চাচ্ছি না, যার জন্য খুব শীঘ্রই আমরা বোর্ড বসতেছি এই ব্যাপারটা নিয়ে, কিভাবে কি কোন ওয়েতে এটা একটা সলিউশন করা যায়, এবং খুব অতি শীঘ্রই আমরা একটা সলিউশনে যাব।